তোমরা যে যেখান থেকে আমার এই কিরণ ফ্যামিলির ভিডিও দেখছো, আশা করব তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি।
তো বন্ধুরা, সুজির এই রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে চারটে লঙ্কা এইভাবে একটু কড়াইতে ভেজে নিচ্ছি, শুকনো কড়াইতে। তো তোমরা চাইলে লঙ্কা গুঁড়ো কিংবা এটা কেটে কেটে কাঁচা অবস্থায়ও মিক্সড করতে পারো। এখন লঙ্কাটা আমি তুলে নেব, বেশি গরম করার প্রয়োজন নেই। আর এখন আমি দিয়ে দিচ্ছি কড়াইতে কিছুটা পরিমাণ তেল। তো তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, এই জন্য গ্যাসের তাপটা একটু কমিয়ে দিলাম। দেখো, আমি এই প্যাকেটের দুশো গ্রাম সুজি পুরোটাই নেব। তো আমি কাপ মেপে দিচ্ছি বলতে জলটাও আমি কাপ মেপে নেব এই কারণে। তো আর এটা হয়েছে চার ভাগের তিন ভাগ। তো আমি জলটা এইভাবে দেব, তোমরা তোমাদের সুজির পরিমাণটা দেখে জলটা দেবে। তো এখন হালকা আছে, এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটু সময় ধরে ভাজতে হবে সুজিগুলো, কাঁচা থাকলে এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। তো এগুলো বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। এখন সুজিটা আমি ভেজে নিয়েছি, আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর যখন সুজিটা ভাজা হয়ে যাবে তখন একটা সুন্দর সেন্ট ছাড়ে। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো আমি দু কাপ জল দিলাম। তো যেহেতু এটা একটা ডো করব, এই কারণে আমি বেশি একটা জল দিলাম না। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
তো এখন দেখতেই পাচ্ছ একটা ডোতে আমি পরিণত করে নেব। এখন আমার কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে আর আমি এখন নামিয়ে নেব। তো এইভাবে খুব ভালো করে ভেজে আমি নামিয়ে নেব। ভেজে নয়, মানে জলে একটা ডোতে তৈরি করে নিয়েছি, এখন নামিয়ে নেব। এগুলো তৈরি করে পরে তেলে ভাজবো, তোমাদের দেখাবো সেটা। তো এখন আমি এই বাসনটায় অল্প পরিমাণ তেল লাগিয়ে দিচ্ছি যাতে সুজিটা না লেগে যায়। তো এখন আমি ডোটা নামিয়ে নেব। আর খুব গরম আছে, এটা ঠান্ডা হতে দেব। তো এখন আমি এটাকে ঠান্ডা করতে দেব। তো আমি এখানে দেখো কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তো আমার ছেলে ভেঙে দিয়েছে। তো আলুটাকে এইভাবে আমি গ্রেট করে নেব। তো এইভাবে আলুকে আমি সবগুলোকে গ্রেট করে নেব। আলুগুলো গ্রেট করে নিলে খুব ভালো হবে, তাহলে এখানে কোনো ডলা থাকবে না। তো এখন আমি সবগুলো আলু এইভাবে গ্রেট করে নিয়েছি। এখন কিছু মশলা দেব এখানে। তো বন্ধুরা, এখানে আমি কিছু উপকরণ নিয়েছি। ওই যে শুকনো লঙ্কাগুলো হালকা ভেজে নিয়েছিলাম, ওগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি পরিমাণ কারি পাতা। তো এইগুলো তোমরা ধনে পাতা থাকলে ধনে পাতা ব্যবহার করবে, তাহলে কিন্তু কারি পাতাটা দেবে না। এগুলো সবগুলো এখানে মিক্সড করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে। এখন দিয়ে দেব এক চামচ হলুদ। তো এখানে গোলমরিচ আমি বাড়িতেই যে গোটা গোলমরিচ থাকে ওটা গুঁড়ো করে নিয়েছি শিলে, তো ওই গোলমরিচ কিছুটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো আর কিছুটা ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। তো তোমরা ঝালের পরিমাণটা দেখে দেবে। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, অল্প পরিমাণ গুঁড়ো লঙ্কা দিচ্ছি, তোমরা ঝালটা দেখে শুনে দেবে। সব শেষে আমি দিয়ে দেব এরকম যে ম্যাগি মশলাগুলো পাওয়া যায়, তো ম্যাগি মশলার মশলাগুলো দিয়ে দেব, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো এখন আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ আমি এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে।
বন্ধুরা, তোমরা চাইলে এইভাবে একবার বাড়িতে ট্রাই করবে, অসম্ভব হয় এই রেসিপিটা খেতে। বানাতে যেমন তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবে, সময় খুব কম কম প্রয়োজন হয় এখানে, সেরকম মানে খেতেও খুব দারুণ হয়। এই রেসিপিটা তোমরা বানাতে পারো বাড়িতে। তো বন্ধুরা, তোমাদের আর একটা কথা এখানে বলি, তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখো, তোমাদেরকে অনেক অনুরোধ করছি, প্লিজ আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। নিত্য নতুন ভিডিও যাতে নিয়ে আসতে পারি সেই ধরনের কমেন্টগুলো দিয়ে আমাকে উৎসাহ দিবে, এইটুকু অনুরোধ করি। আর ইউটিউবের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই, অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে সবসময় আমাকে সাপোর্ট করার জন্য। তো আমি যে পরিমাণ লবণ দিয়েছি আর একটু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, কারণ এখানে আলুতে সুজিতে লবণ দেওয়া ছিল, কিন্তু যেই মশলাগুলো আমি মিশিয়েছি ওই অনুপাতে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এক চিমটি মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চিমটি মতো লবণ দিয়ে আবারও খুব ভালো করে আমি মেখে নেব। তো এখন আমি খুব ভালোভাবে একটা ডো করে নিয়েছি। তো বন্ধুরা, তোমাদেরকে বলি, তোমরা চাইলে এটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো সেরকম তোমরা উপকরণগুলো নিয়ে নেবে। এখানে যে কিছু মিশিয়েছি, যে বাধা ধরা একেবারে নয়, তো খুব তাড়াতাড়ি একটু কমিয়ে বাড়িয়েও নিতে পারো। আর এইভাবে দেখো আমি একটা ডো করে নিয়েছি। আর এরকম ছোট ছোট, আমাদের বাড়িতে যেহেতু জনসংখ্যার পরিমাণটা বেশি, এই জন্য আমি সুজিটাও বেশি করে নিয়েছি, তোমরা চাইলে কমিয়ে নিতে পারো। তো এখন কিন্তু আমি এরকম করে সুন্দর লিচি কেটে নেব। তার আগে আমি কিন্তু হাতটা পরিষ্কার করে আসবো আর হাতে একটু তেল নিয়ে নেব। হাতে একটু তেল নিয়ে নিচ্ছি, আর এটা কোনোভাবে রেস্টে রাখার প্রয়োজন নেই। আর এইদিকে যে বেলনি কাঠটা আমি বেলবো সেটাও খুব ভালো করে এইভাবে তেল মাখিয়ে নেব, তাহলে জড়ে যাওয়ার ভয় থাকবে না, এখানে লেগে যাবে না, এই কারণে কাটতেও লিচিগুলো সুবিধা হবে। তো একটু বড় বড় করে ডো কাটবো, কারণ সুজির ডো তো তোমাদের মানে দেখলেই বুঝতে পারবে, যখন বেলবো ফেটে যাবে, এই জন্য বড় বড় করে এইটা আমি চারটে লিচি করে নেব, চারটে লিচিতে কেটে নেব। তো এইভাবে চারটে লিচি করে নেব আমি। তো এখন আমি এখানে একটা ডো নিয়ে নিচ্ছি, একটা নিয়ে এইভাবে, এটা কিন্তু কোনো রকম আটা গুঁড়ি বা ময়দা দিয়ে তোমরা বেলবে না, এইভাবে সুন্দর করে এখানে বেলে নেবে। তো কতটা মোটা হবে তোমরা বুঝতে পারবে দেখলে।
তো এগুলো ধারগুলো ফেটে যাবে তোমরা জানো, তবুও আমি চেষ্টা করছি ধারগুলো কেটে বাদ দিয়ে দেব। তো তোমাদের ছুরি থাকলে ছুরি দিয়ে কেটে নেবে। এইগুলো যে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি এগুলো ফেলে দেব না, আবারও তৈরি করে নেব। তো এইভাবে পিস পিস করে কেটে নেব। যেহেতু আমার এইখানটায় কেটে গেছে, আমি এই দিকটা একটু বাদ দিয়ে দেব, কারণ আমার এটা একটু মোটা আছে, এই কারণে এইটা আমি একটু বাদ দিয়ে দিলাম। তো এখানে আমি একটা এরকম বাসনে এইভাবে রেখে দেব। এখন আমার তিনটে হয়ে গেছে দেখো। এরপর আমি সবগুলো কেটে নিই, তারপর তোমাদের আবারও দেখাচ্ছি। তো এরকম সমান সমান করে কেটে নেব। তো বন্ধুরা, এখানে আমি বেশ কিছুটা করে নিয়েছি, এখনো সবগুলো হয়নি। ওইদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, এই যে দেখো আবার সবগুলো তৈরি করব, এখনো আছে। তো ওইদিকে কড়া বসিয়ে দিয়েছি। তো এখন আমি তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই রেসিপিগুলো বানানোর জন্য হাই হিটে তেলটাকে গরম করে নিতে হবে, তারপর লো টু মিডিয়ামে রেখে এই রেসিপিগুলো খুব ভালোভাবে বানিয়ে নিতে হবে। তো এইভাবে তেলের মধ্যে ভেসে উঠবে আর খুব মোটা মোটা হয়ে ফুলে যায়। তো আর একটু হতে দেব, তারপর আমি উল্টাবো।
তো এইভাবে লাল লাল করে সবগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এইগুলো কিন্তু একেবারে লো আঁচে রাখা যাবে না, আর একেবারে হাই আঁচেও রাখা যাবে না। লো আঁচে রাখলে সবগুলো কিন্তু ভেঙে যাবে, আর হাই আঁচে দিলে তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। তো এতক্ষণ ডুবেছিল, এখন কিন্তু ভেসে উঠেছে। সুজির এই রেসিপিটা মানে যতটা তুমি মোটা করে কাটবে তার থেকে ডবল হয়ে যাবে ফুলে। এখন দেখো ভেসে উঠেছে। কিছুক্ষণের মধ্যে আমি এগুলো উল্টে পাল্টে দেব, সঙ্গে সঙ্গে হাত লাগাতে যাবে না। তো এইভাবে লাল লাল করে ফুলকো ফুলকো করে ভেজে নেবে। এখন আমার রেসিপিগুলো এগুলো হয়ে গেছে, এইভাবে বাদবাকিগুলো ভেজে নেব।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।